এর পরবর্তী অঙ্কে আমরা চলে যাচ্ছি। আমরা 4 নম্বর করলাম, 5 নম্বর অঙ্কটা এখন আমরা দেখব। 5 নম্বর প্রশ্নে আমাদের ভাগে দেওয়া আছে 4 1 6 1 ভাগ 73। আচ্ছা, তাহলে 73 এখানে ভাজক হচ্ছে আমাদের 73, ভাজ্য 4161। তাহলে আমরা প্রথম দুই ঘর নিয়ে দেখব। প্রথম দুই ঘরে 41 হচ্ছে, আমাদের 73 এখানে বড় হবে না, আমরা তিন ঘর নিব। আচ্ছা, 416 হচ্ছে, তাহলে আমরা 73-এর সাথে যেহেতু 416 মানটা বড়, তাহলে আমরা 10 গুণ দিয়ে একটু কল্পনা করে নিতে পারি। 10 গুণ দিলে হচ্ছে আমাদের 730। আচ্ছা, 416 দেখো প্রায় অর্ধেক বা অর্ধেকের থেকে একটু বড় হচ্ছে মানটা আমাদের কাছে। তাহলে আমরা যেহেতু 10 গুণ দিলে 730 হচ্ছে, 730-এর অর্ধেকের সমান, তার মানে 10-এর অর্ধেক মান দিয়ে গুণ দিলে আমাদের কাছাকাছি যাইতে পারে, আমরা বুঝতে পারতেছি। তাহলে আমরা 5 দিয়ে আগে গুণ দিয়ে দেখব। তাহলে 73 যদি আমরা 5 দিয়ে গুণ দিই, 3 5 15 5, হাতে থাকে 1, 5 7 35, আর হাতের 1 যোগ করলে হবে 36, 365। আমাদের এখানে আছে 416। তাহলে আমরা আরো একবার দিয়ে দেখতে পারি আমাদের হবে কিনা। 73 গুণন 5 দিয়ে দিছি, আমরা 6 দিয়ে দেখবো, 3 6 18, 18-র 8, হাতে থাকে 1, 6 7 42, আর হাতের 1 যোগ করলে হবে 43। তাহলে 438 হচ্ছে বেশি হয়ে যাচ্ছে, আমরা নিতে পারবো না 6, তাহলে আমরা 5 ঘরে নিতে পারবো। 5 দিয়ে দিলে আমাদের আসতেছে 365। তাহলে আমরা বিয়োগ দিলাম, 5 আছে কত হলে 6 পাবো, 1, 6 আর উপরে 1, দেখো উপরে ছোট সংখ্যা, তাহলে আমরা 1 কল্পনা করে নিয়ে এখানে 11 ধরবো। তাহলে 6 আছে কত হলে 11 পাবো, 5, উপরে যেহেতু 1 কল্পনা করছেন তাহলে নিচে 4, 3-এর সাথে 1 যোগ হবে, তাহলে 4 হবে, 4 4 আমাদের 0। তাহলে দেখো 51 পাইলাম আমরা ভাগশেষ, 51-র মধ্যে কিন্তু আমাদের ভাগ যাবে না, তাহলে আমাদের উপরের আরেকটা অঙ্ক নামাইতে হবে। 3 ঘরের পরে দেখো 1 আছে, 4 নম্বর অঙ্কে 1 আছে, তাহলে 1 নিচে নামাইলাম। এবার আমাদের 511, তাহলে আমরা একই ভাবে আমরা 5 দিয়ে দেখছি 365 হয়েছে, 6 বা 6 দিয়ে বা 7 দিয়ে আমরা ভাগ দিয়ে দেখতে পারি। 6 বা 7 দিয়ে কিন্তু তাহলে 511 হইতে পারে। তাহলে আমরা 7 দিয়ে দেখলাম, 3 7 21-এর 1, হাতে থাকে 2, 7 7 49 আর 2 51, অর্থাৎ 511 দেখো মিলে গেছে। তার মানে আমাদের 7 বার দিলে মিলে যাচ্ছে 511। তাহলে এখানে আমাদের ভাগফল হচ্ছে 57। দেখো আমরা খুব সহজে কিন্তু এই যে একটু আমরা একটু কল্পনা করে নিচ্ছি ফার্স্ট, এই যে 10 গুণ দিলে কত হচ্ছে সংখ্যাটা, বা অর্ধেক হলে 10 গুণের অর্ধেক 5 দিয়ে দিলে সংখ্যাটা কত হচ্ছে বা কাছাকাছি যাচ্ছে কিনা ভাজ্যর, এইভাবে একটু কল্পনা করে নিলে কিন্তু আমাদের কিন্তু সহজ হয়ে আসতেছে ভাগগুলো। তো তোমরা একটু এইভাবে কল্পনা করে নিয়ে ভাগগুলো করলে দেখবে যে সহজ লাগবে।